रुको जरा।
রয়েছে নির্মল সাউন্ডের ওনার। আর তোমরা জানো যে একটা আপডেট ছোটোখাটো পেয়েছি যে নির্মল সাউন্ডের নিউ পপবেস আসছে। তো নিউ পপবেস কি আসছে?
আসছে।
তো অবশ্যই কবে দেখতে পাবো?
দেখতে পাবো পরের মাসে দেখতে পাবো।
পরের মাসে। আর সিএইচ এর এমপ্লিফায়ার রয়েছে 10,000-এর, আর CA20 এই দুটো দিয়ে বাজাচ্ছে। CA20 আর CH amplifier দিয়ে বাজানো হচ্ছে। কম্পিটিশানের রয়েছে মেনলি, সেই জন্য পপ ব্যাস নিউ করছে। অবশ্যই আপডেট আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে। সো ফাইনালি কেবি আর পাওয়ারের যেখানে কম্পিটিশান হচ্ছে সেখান থেকে কিছুটা দূরে, 4 থেকে 5 কিলোমিটার দূরে Barman Music বাজছে 18/15 Setup নিয়ে। কীরকম বাজছে তোমরা এই ভিডিওর মধ্যে দেখতে থাকো। একদম এই ফার্স্ট টাইম কিন্তু এখানে এসেছে এই গ্রামে। গ্রামটির নাম হচ্ছে ভাটুইগেড়িয়া, শীতলা পুজো উপলক্ষে বাজছে। আর মেনলি ওখানে সিঙ্গেল সেট আপই রয়েছে। আর যারা আসতে চাও আমার ডেসক্রিপশনে বা কমেন্টে পিন করা থাকবে লোকেশান, তোমরা আসতে পারো। বিকেলও বাজবে, আজকেও বাজবে। আর বর্মনের সঙ্গে কিন্তু সিঙ্গেল সেট রয়েছে, বর্মনের কাছে কেউ নেই। এবং কেবি এবং পাওয়ারের কাছে যে কম্পিটিশানটা হতে চলেছে বিকেলে একদম ফাইনাল একটা কম্পিটিশান হবে, সেটার ভিডিও আমি নিয়ে আসবো। দুপুরের পর কিন্তু চলে আসবে সবাই, তো তাহলে দেখতে পেয়ে যাবে একদম ফাইনাল কম্পিটিশান। তো আজকে মেনলি বাজছে। আর বর্মনের লোকেশান আমি তোমাদেরকে দিয়ে দিলাম, যে কমেন্টে তোমরা গিয়ে দেখে নিতে পারো। রয়েছে কিন্তু তুষার রয়েছে, বন্ধু হাই করে দে। তো সবাই একসঙ্গে এসেছি। আর এপাশে রয়েছে নির্মল সাউন্ডের ওনার। আর তোমরা জানো যে একটা আপডেট ছোটোখাটো পেয়েছি যে নির্মল সাউন্ডের নিউ পপবেস আসছে। তো নিউ পপবেস কি আসছে?
আসছে।
তো অবশ্যই কবে দেখতে পাবো?
দেখতে পাবো পরের মাসে দেখতে পাবো।
পরের মাসে। তো নির্মল সাউন্ডের পরের মাসে পপবেস আসতে চলেছে নিউ। আর কটা আসবে অবশ্যই তো পরে জানানো হবে নাকি?
পরে
পরে জানানো। কম্পিটিশান কি রয়েছে?
কম্পিটিশান রয়েছে।
তো কম্পিটিশানের রয়েছে মেনলি, তো সেই জন্য পপ ব্যাস নিউ করছে। অবশ্যই আপডেট আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে। চলো বর্মনে কীরকম বাজাচ্ছে তো নির্মল সাউন্ডে দেখতে এসছে, কারণ পপ ব্যাস করছে। অতদিন বাংলা সেট আপ বাজাতো, এখন পপ ব্যাস বাজিয়েছে, কিন্তু এই আবার নতুন অন্য ক্যাবিনেট থেকে তৈরি করছে। আর কীরকম বাজছে সেটাও দেখতে এসছে। তো চলো বর্মনের কাছে যাওয়া যাক যে কীরকম বাজাচ্ছে Barman Music. তো রাস্তার মধ্যে হরেন দিয়েছে, আর পুকুর পাড়ে সরু রাস্তার মধ্যে কিন্তু বর্মনের কাজ যা হবে। আর এই জায়গার লোকেশান আমার কমেন্টে বা ডেসক্রিপশানে পিন করা থাকবে, অবশ্যই তোমরা দেখে চলে আসবে। বর্মন পাহাড়ের কাছ থেকে 6 কিলোমিটার হবে, না বর্মন কেবির কাছ থেকে 6 কিলোমিটার হবে। আর এটা কী উপলক্ষে হচ্ছে অবশ্যই তোমাদেরকে জানাবো। আর এখানে হয়তো শীতলা পুজো উপলক্ষে হয়তো মন্দিরটি রয়েছে আশা করি। গ্রামের মিডিলে কিন্তু বাজছে।
তো এটা শীতলা পুজো উপলক্ষে মেনলি কিন্তু কম্পিটিশন নয়, সিঙ্গেল বসে বাজছে। বর্মন মিউজিককে আনা হয়েছে। শীতলা মায়ের মন্দির রয়েছে। বর্মন মিউজিকের আশা করি 4-4 Setup রয়েছে, 18-15 Setup, পাশে এমপ্লিফায়ার এইমাত্র। তো এটা স্পিকার চেক দিচ্ছে, কীরকম প্রেসার হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ। আর সিএইচ এর এমপ্লিফায়ার রয়েছে 10,000-এর, আর সিএ 20 এই দুটো দিয়ে বাজাচ্ছে। সিএ 20 আর সিএইচ এমপ্লিফায়ার দিয়ে বাজানো হচ্ছে সেট আপটিকে।
DJXR Remix.
Egrase.
তো দেখলে Barman Music সিঙ্গেলে কীরকম বাজাচ্ছে 18-15 Setup নিয়ে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। আর এই জায়গার লোকেশন আমি কমেন্ট সেকশনে পিন করে দিচ্ছি বর্মনের। আর পাওয়ার মিউজিক আর কেবি সাউন্ড যেখানে বাজছে সেখান থেকে কিন্তু সামনেই, অবশ্যই তোমরা লোকেশনে দেখে নিতে পারো। চলো দেখা হবে নেক্সট পরের কোনো ভিডিও নিয়ে।